মালিককে যদি তুমি অন্তরে জায়গা দিয়ে আমাকে যদি তুমি আপন বানাতে পারো রে বান্দা, তোমার মর্যাদা কেমন তুমি জানোনি? তোমার চামড়া যদি কালো হয়, তুমি যদি গোলামের ছেলে গোলাম হও, তোমার টাকা নাই, পয়সা নাই, বংশ নাই, মর্যাদা নাই, নাই নাই কিছু নাই, কলবের ভিতরে যদি মালিকের প্রেম আর ভালোবাসা জায়গা দাও নামাজের মাধ্যমে, কথাটা কার? নামাজের মাধ্যমে যদি আমাকে আপন বানাতে পারো, রমজানের রোজার মাধ্যমে যদি আমি মালিককে তুমি আপন বানাতে পারো, হে আমার রংপুরের মা, যারা পর্দা মেনে আমার মালিককে আপন বানায়, যে সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমার মালিককে আপন বানায়, যে সমস্ত নারীরা স্বামীর সেবা যত্ন করে আমার মালিককে আপন বানায়, যে সমস্ত নারীরা শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে আমার মালিকের বিধান আমার আল্লাহকে খুশি এবং রাজি বানায়, যে সমস্ত নারীরা তার নারীত্ব, সতীত্ব, মাতৃত্বকে হেফাজত করে, পর্দা করে, পরপুরুষের সাথে পরকীয়া করে না, জেনা ব্যভিচার করে না, আল্লাহওয়ালি হয়। আল্লাহ বলেন, গোলাম, এই সমস্ত ইবাদতগুলোর মাধ্যমে আমাকে যদি মালিক বানাতে পারো, তোমার যদি টাকা পয়সা বংশ মর্যাদা নাও থাকে, তোমার মর্যাদা কেমন জানোনি? আমি মালিকের কাবা ঘরের চাইতো তুমি কালো বান্দার মর্যাদা আমার দরবারে বেশি। يوما إلى البيت أو إلى الكعبة فقال: ما أعظمك وأعظم حرمتك، والمؤمن أعظم حرمة عند الله منك. আব্দুল্লাহ ইবনে উমর বলেন, হেরে কাবা, শোনো, একজন আল্লাহওয়ালা মানুষের দাম কত জানোনি? যেই মানুষের অন্তরের ভিতরে আমার আল্লাহর প্রেম আছে, নামাজ ছাড়ে না। যেই মানুষটার অন্তরে আমার রাসূলের প্রেম আছে, রমজানের রোজা মিস করে না। যেই মানুষটার অন্তরের ভিতরে আমার মালিকের কোরআনের ভালোবাসা আছে, যেই মানুষটা আল্লাহর কালাম তেলাওয়াত করে, কোরআনকে সিনাতে ধারণ করে, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসে, যেই সমস্ত মানুষগুলো আল্লাহর কালামকে প্রচার প্রসার করার জন্য ব্যবস্থা করে। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, কাবা, তুমি কি জানো তোমার এত মর্যাদা, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করেন। তোমার দিকে তাকিয়ে যেই দোয়া করে আমার আল্লাহ সেই দোয়াই মঞ্জুর করেন। তোমার দিকে যে মানুষটা আসে সেই মানুষের গুনাহ খাতা আল্লাহ মাফ করেন। কিন্তু তোমার চাইতো একজন আল্লাহওয়ালার দাম আল্লাহর দরবারে তুমি বাইতুল্লাহ শরীফের চাইতো কোটি কোটি গুণ বেশি। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। সেই জন্য আমার নবী বলেন, দুনিয়ার মানুষ মানুষের চামড়া দেখে মূল্যায়ন করে।
দুনিয়ার মানুষ মানুষের ক্ষমতা দেখে মূল্যায়ন করে, দুনিয়ার মানুষ মানুষের ডিগ্রি দেখে মূল্যায়ন করে, দুনিয়ার মানুষ মানুষের পদ, পজিশন আর রাজনীতি প্রেক্ষাপট দেখে মানুষকে মূল্যায়ন করে। আমার আল্লাহ মানুষের চেয়ার দেখেন না, চেহারা দেখেন না, সম্পদ দেখেন না, ক্ষমতা দেখেন না, পাওয়ার দেখেন না। বলেন, দেখেন নাকি? আরেকটু জোরে বলেন, আল্লাহ কি দেখেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন, বান্দারে, নবী বলেন, আমার আল্লাহ মানুষের চেহারা, সুরত, ক্ষমতা দেখেন না। আমার আল্লাহ যেটা দেখেন সেটা হলো বান্দার কলব। কার কলবের ভিতরে আল্লাহর প্রতি প্রেম আর ভালোবাসা আছে, কার কলবের ভিতরে আল্লাহর কালামের প্রেম আর ভালোবাসা আছে, আমার আল্লাহ ওইটা দেখেই বান্দার ব্যাপারে সিদ্ধান্ত নেন। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। কারণ যেই মানুষের অন্তরের ভিতরে আল্লাহর কোরআনের প্রেম আছে, যেই মানুষের অন্তরের ভিতরে আমার আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা আছে, যেই মানুষের অন্তরের ভিতরে আমার আল্লাহর কোরআনের ধারক বাহক আলেমের প্রতি প্রেম আর ভালোবাসা আছে, ওই মানুষটা যদি গোলাম হয়, আল মুমিনু আকরামু আলাল্লাহি মিন বাজিল মালাইকা, ওই ইমানদার মুমিন কোরআন প্রেমিক মানুষটার মর্যাদা আমার আল্লাহর দরবারে নূরের তৈরি ফেরেশতার চাইতে বেশি। সুবহানাল্লাহ। সেই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? একজন কোরআনের প্রেমিক যদি মারা যায়, আল্লাহর নবী বলেন, একজন কোরআনের আশেক যদি মারা যায়, মারা যাওয়ার পরে সমাজের যে সমস্ত মানুষগুলা তারে গোসল করায়, একজন কোরআনের প্রেমিককে গোসল করানোর কারণে আমার আল্লাহ যারা গোসল করাবেন তাদের দেহের 40টা বড় বড় গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ কোন। মান গাসসালা মাইয়িতান গাফারাল্লাহু লাহু 40 মাররা। একজন মুমিন মুসলমান কোরআনের আশেক মারা যাওয়ার পরে ওই মানুষটাকে যারা গোসল করায়, সমাজের ওই সমস্ত মানুষের 40টা গুনাহ মাফ করে দেন। একজন কোরআনের আশেককে যারা কাফনের কাফন পরায়, মান কাফানা মাইয়িতান কাসাহুল্লাহু মিন সুন্দুসি ওয়া ইস্তাবরাকিল জান্নাহ, ওই মানুষটাকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে রেশমি কাপড় পরিধান করান। সুবহানাল্লাহ কোন। একজন কোরআনের আশেক যদি মারা যায়, ওই মানুষটার জন্য যারা দাফনের ব্যবস্থা করে, কবর খনন করে, মান হাফারা কবরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, সমাজের যারা কবর খনন করে দেন তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের সোনা রূপা দিয়ে একটা ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহওয়ালাদের সম্মান আল্লাহর দরবারে আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই?